আপনাকে নিশ্চয়ই সবাই জিজ্ঞেস করে ১২৭ বছর এই যে জীবন, এই ১২৭ বছর বেঁচে থাকার রহস্য, কোনো রহস্য কি আছে?
রহস্য মানে কি, আমার তো কোনো diseaseless life, desireless life.
হ্যাঁ, সেটা কিভাবে সম্ভব? এই রোগ মানে রোগ নাই, এরকম নিরোগ জীবন কিভাবে হয়?
You go to Parikabalam, well regulated life, well disciplined life, well controlled tongue, এগুলো হলো secret of longest life in the world.
hmm.
আর সবচেয়ে বড়, আমি তো ঘুরে আসছি তো, সবচেয়ে আমার বড় শক্তিও নাই।
হুম। আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আপনি তো ক্লান্ত হন না, আমরা শুনি যে আপনি এরকম এই বয়সেও আপনি ক্লান্ত হন না।
আর বিদেশ থেকে বহু লোক আসে,
হুম।
বিদেশ থেকে আমি জিজ্ঞেস করি আপনাকে কি খবর দিল, আমি টিভি দেখছি, ইটালি, ফ্রান্স, বহু দেশ থেকে
হুম। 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 আচ্ছা।
লোক বলে, আমার টিভি দেখতে পাই,
আচ্ছা।
প্রায় দেখে। কর্ণাটক থেকে অনেক লোক আসে। আমি তো 100 দিনের উপর আমি দেখছি, ওই 100 দিনের উপর আমি টিভি দেখলাম কর্ণাটক।
হুম।
আপনি তো একদম চোখেও একেবারে পরিষ্কার দেখেন না? আপনি একটু পড়তে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
লেখাটা স্পষ্ট পড়তে পারছেন, চশমা লাগছে না? আমি পড়তে পারছি না, আমার চশমা লাগবে।
এত সব
চশমা ছাড়া পড়তে পারেন, লিখতেও পারেন।
হ্যাঁ, আমি পড়তে পারছি না, কিন্তু আপনি তো
হ্যাঁ
উনি পড়তে পারেন।
ঠিক পড়ে
হ্যাঁ।
হ্যাঁ, আমি পড়তে বাড়ি যাওয়ার 7 দিন পর সূর্য ওঠার আগে মা, সূর্য পরে বাবা চলে গেলেন পৃথিবীর মায়া ত্যাগ করে।
ঠিক।
<laughs>
মা বাবার কথা কিছু মনে আছে?
এই পড়তে হবে, পড়লে একটা মোটামুটি আইডিয়া হবে।
হুম। হ্যাঁ, আমি এটা পড়ে নিব। এটা আমাদের টিভিতে তো আপনার কথা একটু শুনতে চায়, আপনার যারা ভক্ত যারা, তারা একটু শুনতে চায় আপনি কোনো কথা বলেন।
পড়তে হয় মানে সৎ চিন্তা, সৎকর্ম, সৎ ভাবনার দ্বারা মানুষ দীর্ঘজীবী হতে পারে।
হুম।
এই তো।
কখনো কি মৃত্যুর কথা ভাবেন? কখনো মৃত্যুর কথা ভাবেন?
মৃত্যুর কথা কি ভাবো কখনো?
মৃত্যুর
মৃত্যুর কথা কি ভাবো তুমি কখনো?
নিশ্চিত আমার যে কোনো অর্থ হতে পারে, হ্যাঁ অর্থ হতে পারে, যে কোনো হতে পারে, শেষ, কাজ বন্ধ হয়ে গেল।
পৃথিবীর মানুষের জন্য এই কি রেখে গেলেন?
আমার ইচ্ছা, আমি যখন নিরোগ দেহ এবং দীর্ঘজীবী, দীর্ঘ আয়ু, সকলেই যদি আমাকে ফলো করে তাহলে তারাও নিরোগ দেহ হবে, এটা আমার ইচ্ছা। আমি যেভাবে
শুধুমাত্র কি ডিসিপ্লিনেই এটা সম্ভব? শুধু ডিসিপ্লিনেই সম্ভব, নাকি আপনি আরো কিছু চর্চা করেছেন, আরো কিছু স্যাক্রিফাইস করেছেন?
খুব ভোরে উঠতে হবে, শরীরটা একটু ব্যায়াম যোগা করতে হবে, এই সমস্ত নানা রকম প্রসেস ফলো করতে হবে, তবেই দীর্ঘায়ু হবে, নিরোগ দেহ হবে।
হুম। হুম।
দেখো, কঠিন যুগ সাধনার দ্বারাই মানুষ বিরোগমুক্ত হয়। Bachelor life, bachelor life.
হুম হুম। Bachelor life. <laughs>
না, ও সবসময় মন থাকে না, মানে আমার তো মানসিকতা এখন নাই তো।
হুম হুম। কোনো ইচ্ছা আর কোনো ইচ্ছা নাই আপনার, কোনো আকাঙ্ক্ষা, ইচ্ছা?
আমি তো হার্ড অফ হিয়ারিং।
কোনো ইচ্ছা আছে কিনা জিজ্ঞেস করছে। কোনো ইচ্ছা আছে কি তোমার?
হ্যাঁ।
হ্যাঁ,
কোনো
কোনো ইচ্ছা আছে? ইচ্ছা,
না না, আমার কোনো desireless life, no desire, no disease, no desire.
বাহ! বাহ! হুম।
আমার আনন্দও নাই, নিরানন্দও নাই।
কিন্তু আপনি আপনার এই জীবনটা নিয়ে, এই জন্মটা নিয়ে সুখী, খুশি।
কিন্তু এখন তো অন্তিম অবস্থা, এখন আর তো কিছু বলার কিছু নাই, অন্তিম।
ঈশ্বর, হ্যাঁ। না, মানব জন্ম তো একটাই হয়, একটাই তো মানব জীবন।
হ্যাঁ, আবার হবে, হবে।
এখানে তো সব ভোগের জন্য, অনেক কিছুর জন্যই তো সবকিছু। কিন্তু
জন্মিলে মৃত্যু, আবার মৃত্যু হয়ে যাওয়ার জন্ম।
হুম
হ্যাঁ, জাতস্য ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃত্যুস্য।
গীতার কথা।
হুম।
এত ব্যক্তি মৃত্যু চোখে দেখছি, কিন্তু মৃত ব্যক্তির জন্মটাও ইনএভিটেবল। না বলি কেন অ্যাভয়েড হবেই।
হ্যাঁ, তা হুম। কিন্তু মানুষ তো এক জীবনে মানে একটা জীবন পায়, একটা জন্ম পায়, এটাতে অনেক কিছু ভোগ করতে চায়।
হ্যাঁ, একটা মানুষ মৃত্যুর পর এই যে birth and death will continue for eternity, birth and continue, desireless হবে তবে গিয়া হবে সেলিব্রেশন। আমি লিখি লিখি কথা।
হুম।